হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের Blacky, ওকে নিয়ে একটু আদর করতেছি, যত্ন করতেছি। তো তার পাশে চিন্তা করলাম যে একটু ক্যামেরা ধারণ করি। ও খুবই রাগী, আর এখানটার ও হচ্ছে কিং। বড় বড় যে আমাদের জার্মান শেপার্ডগুলো আছে, উলফ শেপার্ডগুলো আছে, ওগুলোও সহ এর সাথে হার মেনে যায় আর কি এর রাগের কাছে। এই যে আমাদের Blacky বাবু, Blacky বাবু এখানে হাঁটো তো, এই লাফ দিছে। আর এখানে আছে যে রানী, তারপরে আছে এই যে লুসি, এটা রানী ছোট। Okay, thank you so much. আর এইখানে আমাদের জিকু আর চিকু আছে। এই যে জিকুর বাচ্চা হয়েছে আর চিকু আছে। আরেকটা দুঃখের বিষয় হচ্ছে জিকুর যে এখন আছে, ও আমাদের অরিও তো মারা গেছে, ওর ভিডিও দেখছেন। অরিওর যে জার্মান শেপার্ডের মানে অরিওর দুইটা বাচ্চা যে আছে, ওই বাচ্চাগুলোকে এখন জিকুই দুধ খাওয়ায়। ওর অনেক কষ্ট হয়ে যায় আমি জানি, তো ওই জন্য ওকে আমরা এক্সট্রা কেয়ার করি। ওকে বেশি করে আমরা গাভীর দুধ খাওয়াই আর ডিমও খাওয়াই, যাতে সে ভালো থাকে, সুস্থ থাকে। তো সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।